হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বৃহস্পতিবারের একটু ভিডিও ছিল, তো আমি আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। ছেলেকে একা স্কুলে পাঠিয়ে দিয়ে আমি খুব টেনশনে ছিলাম আজকে। তো ছেলে যেহেতু অসুস্থ, স্কুলে একা গিয়েছে, এই কথা আমার মানে ভাবতে অবাকই লাগে। তো আজকে আমি একটা সমস্যার কারণে যাইতে পারি নাই ছেলের সাথে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি একটু টেনশনে বেশি ছিলাম। তো টেনশন কাটার জন্য আমি একটু ছাদে চলে আসলাম। তো এখন তো বর্ষাকাল, এরকম ভিউ কিন্তু বর্ষাকালই দেখা যায়, চারিদিকে কিন্তু সবুজে ভরা। গ্রাম অঞ্চলে বেশি দেখা যায় সবুজে শ্যামল ঘেরা গ্রাম বাংলার ভিডিও অনেক ভালো লাগে। এখন তো আমরা ঢাকা শহরে আছি, তো অতটা সবুজ দেখা যায় না। সবার ছাদে কিন্তু গাছ নেই। আমাদের বাড়িতে, যে বাড়িতে আমরা ভাড়া থাকি, ওই ছাদে কয়েকটা গাছ আছে। অনেক গাছে ছিল ফলের, কিন্তু সব নষ্ট হয়ে গেছে। তো চারপাশের ভিডিও ভালো লাগে। বর্ষার সিজনে কিন্তু সবুজে ঘেরা শ্যামল বাংলাদেশ আমাদের অনেক ভালো লাগে। তো এখানে একটা লেবু গাছ ছিল, একদম তরতাজা হয়ে গেছে বৃষ্টির পানি পেয়ে, একদম সতেজ হয়ে গেছে। পাতাটা কত সতেজ দেখা যাইতেছে, দেখতে পারছেন। তো আমি ছাদে যখন আসি আমার কিন্তু টেনশন দূর হইতেছে না, মনে মনে চিন্তা আসতেছে এবং ভাবতেছি আমার ছেলে কখন আসবে, আমার চিন্তা মুক্ত হব। তো ভাবলাম ম্যাডামরা একটু কল দিয়ে জানবো যে ছেলেকে এখন পরীক্ষা কি শেষ হয়েছে নাকি দেরি হবে আসতে। তো ঠিক আছে, আমিও কল দিব, এই কথা মনে মনে ভাবতেছিলাম। তো এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন মেহেন্দি গাছ, কত সুন্দর। তো পাশে একটা মেহেন্দি গাছ আছে আগের পুরনো, ওইখান থেকে একটা ডাল নিয়ে এখানে লাগানো হয়েছে। তো ভাবলাম, আমি মনে করছিলাম গাছটা কিন্তু হবে না, মেহেন্দি গাছটা মারা যাবে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। যেহেতু এখন কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে, আর তখন গাছটা কিন্তু অনেক সতেজও হয়ে যায় এবং গাছ জীবিত থাকে। বা এখন যদি বর্ষার সিজনে কিন্তু গাছ লাগালে অনেক ভালো, এখন কিন্তু গাছ লাগানোর পারফেক্ট সময়। তা আমি বাসায় চলে এসেছি, ম্যাডামরা আর কল দেওয়া হয় নাই। তো তার মধ্যে আমার ছেলে চলে এসেছে বাসায়। তো এর মধ্যে আমার রান্না বান্না সবই শেষ হয়েছে। আমার ছেলে শুয়ে আছে, তো একটু আচার খাইতেছে। তো আমি ছেলের সাথে বসে গল্প করতেছি, আচার খাইতেছি। তো আমি বললাম তুমি কেন এত দেরি করলা? তো বলতেছে আম্মু আমি আমার <laughs> বন্ধুর সাথে একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তো আমি এরকম আর কখনো করবা না, কারণ তুমি যেহেতু একা গিয়েছো আমার টেনশন আছে, টেনশন করতেছি, তোমার এটা মনে পড়ে না। তো ছেলে বলতেছে ঠিক আছে আম্মু, আমি আর এরকম করবো না। তো এ কথা বলছি, পরে একটু পরে <laughs> রান্না বান্না শেষ, তো আগেই বলেছি। তো ভাবলাম কয়টা ডাল ভেজে রাখবো। এ আমাদের অঞ্চলে কিন্তু এই ডালগুলো হেলমের ডাল বলে, হেলনের ডাল, লক্ষ্মীপুর জেলা আমাদের বাড়ি। তো ওই অঞ্চলে বা আঞ্চলিক ভাষায় এই ডালকে হেলনের ডাল বলে। আপনাদের আঞ্চলিক ভাষা কার কার অঞ্চলে কি বলে এই ডালকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। তো ভাবলাম রান্নাবান্না শেষ, কয়টা ডাল ভেজে ভেঙে রেখে দেব মাঝে মাঝে রান্না করার জন্য। আর যখন রান্না করব তখন কিন্তু ভেজে ভেঙে রান্না করতে কিন্তু দেরি হয়ে যাবে। তো ভাবলাম রান্না যেহেতু আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কিছু ডাল ভেজে ভেঙে রেখে দেবো, তাহলে যেদিন মন সেদিন খেতে পারবো। তো এখানে আমি ডাল ভেজে রেখে দিয়েছি কিছুক্ষণ আগেই, ঠান্ডা হয়ে গেছে। তো ভাবলাম একটু ভেঙে তো রাখতেই হবে। তো অনেকে দেখি ব্লান্ডারে এই ডাল ভেঙে থাকেন, কিন্তু ব্লান্ডারে ভাঙলে হয় কি অনেক গুঁড়ো হয়ে যায়। তো আমি যেই বস্তায় করে বা রেক্সিনের ছালা এই যে দেখতে পাচ্ছেন, এইটাত করে কিন্তু চাউল নিয়ে আসে, 25 কেজি 50 কেজি এরকম কিন্তু ব্যাগ পাওয়া যায়, সবার ঘরে থাকে যারা চাল আনে এরকম। তো এটার মধ্যে আমি কিছু ডাল ঢেলে এবং এই যে শিল ফাটার যে ফাটা যে ফুতা থাকে না, ওটা দিয়ে আমি একদম ভেঙে নিয়েছি, অনেক সুন্দর হয়ে গেছে। তো ডালগুলো ভেঙে জেরে একদম আমি ঘরে চলে এসেছি। এখন একটা কোটায় তুলে রাখতেছি, দেখতে পাচ্ছেন। তো ভাইয়া আফুরা, আমার অনেক দিন যাবৎ কিন্তু সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, অনেক সমস্যায় আছি। তো সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যারা এই ভিডিও আজকে নতুন দেখতেছেন আমার, অবশ্যই এক ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। তো ছেলেকে এই গোসলে পাঠিয়ে দিয়েছি, ও গোসল করতেছে, আমিও ঘরে টুকিটাকি কাজ করে নেব, আমিও গোসল করব। রান্না বান্না ঘরের কাজকর্ম শেষ করে তো এখন দুপুরবেলা গোসল করার সময়। তো ছেলেকে আমি আগে পাঠিয়ে দিলাম, ও গোসল করে বের হলে তো পরে আমি গোসলখানায় ঢুকবো। তো এখানে যে এর একটা অনেক দিন যাবৎ কিন্তু মোছামুছি হয় না, ধুলো বর্ষার সিজন কিন্তু ভালো লাগে না কাজ করতে। তো যাই হোক, কিছু কাজ কিন্তু করাই লাগে। অনেক সময় কিন্তু ওই বর্ষার সিজনে কেমন জানি ঘর দরজা জিনিসপত্র ফাঁকন্দা বা সাদা সাদা ফলে পড়ে যায়, ভালো লাগে না। তো বিছানাটা জেরে নিতেছি এ আর কি। আর সত্যি কথা, আমি কিন্তু আজকে ছেলেকে স্কুলে দিয়ে অনেক টেনশনে ছিলাম, অনেক, যা বলার মতো না, আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো সবাই আজকের ভিডিও দেখে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, সুন্দর একটা মন্তব্য করবেন। তো আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো আজকে আর ভিডিওতে কথা বলবো না। আসসালামু আলাইকুম।